আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা রকেট মার্চেন্ট একাউন্ট খুলবেন। রকেট মার্চেন্ট একাউন্ট খুলতে আপনাদের ডিএসআর অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ডিএসআর অ্যাকাউন্টের মাধ্যমে রকেট মার্চেন্ট একাউন্ট করবেন। আপনারা যারা রকেট মার্চেন্ট একাউন্ট করতে চান তারা আপনার ডিএসআর এর সাথে যোগাযোগ করবেন। ডিএসআর এর মাধ্যমে আপনারা কিন্তু রকেট মার্চেন্ট একাউন্ট করতে পারবেন। তো রকেট মার্চেন্ট অ্যাকাউন্টের অনেক সুবিধা রয়েছে, যার জন্য আমাদের অনেক সময় এই মার্চেন্ট অ্যাকাউন্টের কিন্তু প্রয়োজন হয়। আপনি চাইলে খুব সহজে কিন্তু *322# ডায়াল করে এই মার্চেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। চলুন কথা না বলে ভিডিওটা শুরু করতেছি। আপনারা সবাই মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
ওকে, আমরা ডিএসআর অ্যাপসে চলে আসলাম। ডিএসআর অ্যাপসে আসার পর eKYC নামক একটা অপশন পেয়ে যাবেন সবার উপরে সার্ভিসেস নিচে। তো আসার পর এখানে পরবর্তীতে আপনার নাম্বারটা দিতে হবে। আপনি যে নাম্বারে মার্চেন্ট অ্যাকাউন্ট করতে চান সেই নাম্বারটা উপরে দিয়ে দিবেন। এখানে নাম্বারটা দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে আসার পর এখানে আপনার ফোনে একটা কল যাবে। কলের মাধ্যমে আপনাকে একটা কোড ভেরিফাই করতে হবে। ফোনটা সরাসরি চলে যাবে, আপনারা কোডটা এখানে দিয়ে দিলেই হবে। ওকে, আমি কোডটা দিয়ে দিচ্ছি। কোডটা দেওয়ার পর পরবর্তী অপশানে চলে আসবেন। পরবর্তী অপশানে আসার পর এখানে তাদের কিছু নিয়মাবলী রয়েছে, এখানে তারা বলে দিয়েছে। এখানে আপনারা এগ্রিতে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরবর্তী অপশানে চলে আসবেন। আসার পর এখানে আপনার যে এনআইডি কার্ডটা রয়েছে, এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট দেবেন, তারপর এখানে ব্যাক পার্টের ফটোটা দিয়ে দিবেন এখানে। ওকে, আমি দুইটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে চলে আসবেন। ওকে, নেক্সটে আসার পর আপনারা এখানে যে এনআইডি কার্ডের তথ্যগুলো রয়েছে এগুলো এখানে আপনাদের দেখাবে, এনআইডি নাম্বার সহ। সব কিছু ঠিক আছে কিনা আপনারা দেখে নেবেন। সব কিছু যদি ঠিক থাকে নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পর এখানে আপনাদের ম্যানুয়ালি কিছু ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আপনি মেল না ফিমেল এখানে দিয়ে দিবেন। এখানে ধর্ম বা এখানে যা যা আছে আর কি সব কিছু আপনারা এগুলো সিলেক্ট করে দিয়ে দিবেন। খুবই সহজ, এখানে তেমন কিছু নেই। এখানে যা যা আপনার এই যে শপ নেম দিতে বলছে আমি শপ নেমটা দিয়ে দিলাম। এখানে আপনার ইচ্ছা মতো এখানে দিয়ে দিবেন, খুবই সহজ এটা। এখানে আপনার শপের অ্যাড্রেসটা দিতে বলছে, আপনারা এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনার যে ঠিকানা, ঠিকানাটা দিলেই হবে। ওকে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়ার পর পরবর্তী অপশান চলে আসবে। পরবর্তী অপশানে আসার পর এখানে আপনাকে যে আপনি যে সিমে মার্চেন্ট করবেন সেই সিমের যে আপনার মালিকানার একটা ছবি দিতে হবে। কিভাবে আপনারা সিমের মালিকানা বের করবেন এটা কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এরপরে নিচে আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে। যদি ট্রেড লাইসেন্স না থাকে আপনার দোকানের ছবি দিলেও হবে, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো একটা দোকানের ছবি দিয়ে দিবেন।
যদি ট্রেড লাইসেন্স হয় ট্রেড লাইসেন্সটা দিয়ে দিবেন। ওকে, দুইটা দেওয়া হয়ে গেলে নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পর এখানে আপনাকে ফেস দিতে হবে। জাস্ট ফেসটা এখানে ধরে থাকবেন, ফেসটা ধরে থাকলেই হবে। ওকে, একটু চোখ মিটমিট করবেন। ওকে, ফাইনালি কিন্তু আমাদের সব কিছু সাবমিট করা শেষ। এখানে আমরা কনফার্মে ক্লিক করব, কনফার্ম। ওকে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। দু একদিনের মধ্যে আপনার ফোনে একটা SMS চলে আসবে। SMSটা আসার পর আপনি *322# ডায়াল করে কিন্তু এই মার্চেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন, অথবা আপনার যে রকেট অ্যাপসে আছে রকেট অ্যাপসে কিন্তু এই আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটা অ্যাড করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।